সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ ব্যাংক অফ বন বাংলাদেশের প্রাকৃতিক ভারসাম্য রক্ষা জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা উপকূলীয় জনগোষ্ঠীর জীবিকা এবং পর্যটন শিল্পের বিকাশে সুন্দরবন অত্যন্ত গুরুত্বপূর্ণ এছাড়াও জলোচ্ছ্বাস এবং ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগে সুন্দরবন প্রাকৃতিক ঢাল হিসাবে বিবেচনা করা হয় দীর্ঘদিন ধরে সুন্দরবনে কয়েকটি ডাকাত বনজ সম্পদ লুণ্ঠন জেলে ও বনজীবীদের অপহরণ সহ নানাবিধ অপরাধমূলক কার্যক্রম করে আসছে ডাকাত চক্রসমূহের কর্মকাণ্ডে পর্যটন শিল্প বাস্তু সংস্থান এবং স্থানীয় জনগণের নিরাপত্তার উপর নেতিবাচক প্রভাব পড়ছে কোস্টগার্ড তার দায়িত্বের অংশ হিসাবে সূচনা লগ্ন থেকে ডাকাতের বিরুদ্ধে অপারেশন পরিচালনা করে আসছে গত দুই জানুয়ারি দু তারিখ শুক্রবার সুন্দরবনে গোল কানুন রিজোর্ট হতে কানুরখাত সংলগ্ন এলাকায় কাঠের বোর্ড যোগে ভ্রমণকালে ডাকাত মাসুম বাহিনী দুজন পর্যটক সহ গোলকানুন রিজোর্টের মালিককে জিম্মি করে মুক্তিপণ দাবি করে রিজোর্ট কর্তৃপক্ষ বিষয়টি কোস্টগার্ডকে অবহিত করলে কোস্টগার্ড যৌথ অভিযান পরিচালনা করে গোয়েন্দা তথ্য রোড নজরদারি এবং প্রেসিং টানা আটচল্লিশ ঘন্টা অভিযানের পর জিম্মগিত পর্যটক ও রিজোর্ট মালিক নিরাপদে উদ্ধার করা হয় এই সময় ডাকাত চক্রের সদস্য কুদ্দুস হালদার মোহাম্মদ সালাম বক্স মেহেদি হাসান আলো মাতব্বর অয়ন কুন্ডু মোহাম্মদ ইফাস ফকির জয়নব বিবি মৃধা কে সুন্দরবনের দাকু এবং খুলনা বিভিন্ন এলাকা থেকে আটক করে দাকুত থানায় হস্তান্তর করা হয় আটকৃত ব্যক্তিদের দেওয়া তথ্য এবং গোয়েন্দা মাধ্যমে গত সাত জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ বুধবার ১৩ তেরোখাদা থানা দিন ধানখালী খালি সংগ্রহ এলাকা হতে প্রধান আটক করে পরবর্তীতে ডাকাত মাসুর মৃধা দেওয়া তথ্য অনুযায়ী সুন্দরবনে গাজী ফিসারি সংগ্ন এলাকায় তল্লাশি চালিয়ে তিনটি দেশীয় ওয়ান শুটার পাইপগান আট রাউন্ড তাজা কার্তুজ চার রাউন্ড ফাঁকা কার্তুজ একটি চাইনিজ কুড়াল দুইটি দেশীয় কুরাল একটি দা একটি স্টিল পাইপ ও মাদক সেবনের সরঞ্জাম উদ্ধার করা হয় এছাড়াও জিমি পর্যটকের পাঁচটি মোবাইল ফোন উদ্ধার করা হয় আটকৃত ডাকাত এবং জব্দিত আলামতে পরবর্তী আইনমূলক ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে উল্লেখ্য কোস্টগার্ড গত এক বছরে সুন্দরবনে ডাকাত ও জলদস্য বিরোধী অভিযান পরিচালনা করে মোট আটত্রিশটি অস্ত্র দুটি হাত বোমা চুয়াত্তরটি দেশীয় অস্ত্র অস্ত্রের বিপুল সরঞ্জামাদি চারশো আটচল্লিশ রাউন্ড কার্টুস এবং জিম্মি থাকা বান্ন নারী পুরুষকে উদ্ধার করেছে এইসব অভিযানে মোট উনপঞ্চাশ জন সক্রিয় ডাকাতকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে কোস্টগার্ডের ধারাবাহিক অভিযানের মাধ্যমে আসাবুর বাহিনী হান্নান বাহিনী আনারুল বাহিনী মঞ্জু বাহিনী এবং রাঙ্গা বাহিনীকে সম্পূর্ণরূপে নিষ্ক্রিয় করা সম্ভব হয়েছে এছাড়াও অস্ত্র ও গোলা বারুদ একাধিক ডাকাত সহযোগে আটক করায় ছোট সুমন বাহিনী ছোটন বাহিনী এবং কাজল মুন্না বাহিনী ক্রমশ কোণ্ঠাসা হয়ে পড়েছে পাশাপাশি বর্তমানে সক্রিয় পরিসরী বাহিনী জাহাঙ্গীর বাহিনী ও দয়াল বাহিনীকে দমনে কোস্টগার্ড টহল এবং হচ্ছে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে সুন্দরবনে দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ কোস্টগার্ডের জনবল বৃদ্ধি কৌশলগত অবস্থান নতুন স্টেশন স্থাপন দ্রুতগামী স্পিড সংযোজন এবং আধুনিক ড্রোনের মাধ্যমে নজরদারি বৃদ্ধি করা অতিব প্রয়োজন পাশাপাশি বন বিভাগের সমন্বিত অংশগ্রহণ সুন্দরবনের নিরাপত্তা ব্যবস্থা আরো শক্তিশালী করবে মর্মে প্রতীয়মান যা বন সম্পদ ও জীববৈচিত্র রক্ষার পাশাপাশি উপকূলীয় জনগোষ্ঠীর সার্বিক সুরক্ষা নিরাপত্তা হবে। বাংলাদেশ গার্ড সুন্দরবনের সার্বিক নিরাপত্তা বন সম্পদ সংরক্ষণ জেলে ও বনজীবীদের নিরাপদ কর্ম নিশ্চিত করণ এবং পর্যটন বান্ধব পরিবেশ বজায় রাখতে ভবিষ্যতে নিয়মিত ও বিশেষ অভিযান পরিচালনা অব্যাহত রাখবে